হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বাজে সকাল সাতটা। আমি একটু আধা ঘন্টা ডায়েট করি, তারপরে ডায়েট করার পরে এই যে আমার এই ব্যালকনিটা দেখা যায় কি সুন্দর একটি আম গাছ। এত তাড়াতাড়ি আমের বইল আসলো বুঝলাম না। ব্যালকনিতে দাঁড়িয়ে আয়না দিয়ে নিজের চেহারাটা দেখলাম। আর ওইদিকে সাউদামণি এখনো ঘুমাইতাছে, কাঠের উপর থেকে কাঠের নিচে ঘুমাইতাছে সাউদামণি। এই যে ডাকতাছে, এরপরেও উঠে না। কার বাচ্চা এরকম করে, কাঠের মধ্যে ঘুমিয়ে তারপরে কাঠের নিচে গিয়ে আবার ঘুম ঘুমাই। কি আর বলবো বাচ্চাদের কথা, বাচ্চারা যা ইচ্ছা তাই করে। এমনি আমার মেয়েটাও অনেক লক্ষ্মী সাউদামণি। সাউদামণি ঠিক মতে গোসল করবে, নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, স্কুলে যাবে। আমার মেয়েটা লেখাপড়ায় অনেক মনোযোগী। এই যে আমি ডাকতাছি, এরপরেও উঠতেছে না। এখন উঠে নাস্তা খেয়ে আমাকে বলল, মামুনি আমি তোমাকে ফ্রিজটা পরিষ্কার করে দিব। তাই আমার মেয়ে আমাকে ফ্রিজটা পরিষ্কার করে দিচ্ছে। বাচ্চারা এগুলি কাজ কোনো পরিশ্রম না, খেলার চলে কাজগুলি বাচ্চারা করতে পারে। এমন ছোট ছোট বাচ্চারা মাকে একটু একটু কাজে সহযোগিতা করলে অনেক ভালো লাগে। আমি ওকে বলি নাই, ও নিজে থেকে বলছে, মামুনি আমি ফ্রিজটা পরিষ্কার করে দেব আজকে। উপর দিয়ে ওই ভিতরে তো ড্রয়ার, এগুলি আমি পরিষ্কার করি। ওর যখন যেটা মনে চাই সেটাই করে। তারপরেও বাসার মধ্যে বন্দি থাকে তো লেখাপড়া কাজকাম নিয়ে একটু ব্যস্ত থাকলেও সময়টা কাটে, আর না হলে বাহিরে বের হয়ে যেতে চাই। তাই একটার পরে একটা ওকে দিয়ে আমি করাই। এ স্কুলে যায়, প্রাইভেটে যায়, তারপরে কোরআন শরীফ পড়ে, প্রতিদিন দুবার বা তিনবার। তারপরে নামাজও ফাঁকে ফাঁকে করে। ওর আর কি বয়স, এটুকু বয়সে যতটুকুই করে তাতেই আমি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন হচ্ছে বিকালবেলা, ও গোসল টোসল করে হাতে আবার চুড়ি পরে আমাকে দেখাচ্ছে, মামুনি দেখো আমার হাতে চুড়ি পরছি, কেমন লাগছে। চুড়িগুলি নড়াচড়া করতেছে। আমার মেয়েকে যে আমি বাসার মধ্যে বন্দি রাখতে পারি এটি অনেক। অনেক বাচ্চারা বের হতে চাই বাসা থেকে, অনেক জায়গায় ঘুরতে চাই, বেড়াতে চাই। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ কোনো দিন আমাকে বলে নাই যে মামুনি আমাকে নিয়ে চলো ঘুরতে যাব। এখন আসরের আজান পড়ছে, নামাজ পড়ে এখন কোরআন শরীফ পড়তাছে। আমার কোনো কিছু বলতে হয় না, ও নিজে নিজেই পড়ে। কোরআন শরীফ খান নতুন ভাবে পড়তাছে, ওর জীবনে প্রথম। আর ওইদিকে একটি গাছের মধ্যে দেখতাছি আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আমের কি সুন্দর একটি বইল আসছে, একটি বলি আসছে একটি ডালের মধ্যে, আর সারা ডালের মধ্যে নাই। এখন কাতি মাস, এত তাড়াতাড়ি আমের বইল আইসা পড়লো বুঝলাম না। কার কার গাছে এরকম বইল আসছে জানায়েন কমেন্ট করে। আর আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এই চ্যানেলে নতুন, আমার এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমার আমি তো গ্রামের বাড়িতে থাকি না, আমি বাসা নিয়ে থাকি আমাদের বাজিতপুরে। গ্রামের বাড়িতে আমি মাঝে মধ্যে যাই, বাচ্চাদের লেখাপড়ার জন্য এখানে আসা। আল্লাহ হাফেজ।